আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ রান্না করব পোয়া মাছ। তো পোয়া মাছটা আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আর একটু হলুদ দিয়ে, হালকা লবণ দিয়ে আর একটা লেবু দিয়ে আমি লেবুটাকে দেখতে দেখুন একটু কষলাই দিয়ে দিচ্ছি। তারপর একটু মেখে রাখবো। এরপরে এই সাইডে আমি মিষ্টি কুমড়া ভাজি বসে দিলাম। এটা রেসিপিটা দেখাইনি। তো এখানে আমি একটা প্যান বসে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বেলে মাছ রান্না করার জন্য তেলটা পরিমাণ মতো হয়ে গেছে, আমি একটু কাট করে দেখলাম। এরপর এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এখন একটু ভালো করে আমি একটু হালকা মানে কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা কালার আসা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ, আদা বাটা দিয়ে দিলাম আধা চা চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া লাল মরিচের গুঁড়া একটু বাড়িয়ে দিলাম। তারপরে ধনিয়া জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। এখন তেলের পর একটু নাড়বো। এরপরে আমি দিয়ে দিব পানি। এখন আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষাই নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে আমি মিষ্টি কুমড়াটা একটু ঢাকনা উঠে দিচ্ছি, কারণ ডেগা মিষ্টি কুমড়াটার পানি বেরিয়ে গেছে। তো পানিটা একটু যখন ঢাকনা তুলে দিবেন একদমই শুকাই যাবে। তো আমার এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা একদম ছেড়ে দিচ্ছে। তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। মাছটা নেড়ে ছেড়ে এপাশ ওপাশ করে দিলাম। এরপর এখানে এখানটা হয়েছে বেলে মাছের ডিম। মাছটা ছিল বড়, তাই আমি এক সাইডে দিয়ে দিলাম। ডিমটা সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি মিডিয়াম মাছের ঢাকনা দিয়ে রান্নাটা সেরে নেব। বেলে মাছটা একটু নরম হয়, খুব সাবধানে রান্না করতে হবে। নাড়তে একটু সাবধানভাবে নাড়বেন। তো একটু পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে রান্নাটা সেরে নেওয়া যায়। তার একটু পানি লাগবে যাতে মাছটা একটু ডুবা ডুবা হয়ে যায় এমন অবস্থা দিব। আপনাদের হাতের কাছে টমেটো থাকলে দিয়ে দিবেন। তো আমি হাতের কাছে ছিল না এবং আমি এখন টমেটো খাই না তাই দিইনি। তো এখন এখানে আমি মিডিয়াম আঁচে রান্নাটা একদম সেরে নিব। জালটা যখন মিডিয়াম আঁচে রান্না করবো খুবই মজা হবে, হাই হিটে রান্না যাবেন না, তো রান্নাটার টেস্টটা ঠিক থাকবে না। এভাবে মিডিয়াম আঁচে রান্না করবেন। তো আমি তিনটা কাঁচামরিচ দিচ্ছি, এটা কিন্তু ঝালের জন্য ফ্লেভারের জন্য দিলাম।
মাছটা যখন বলক আসবে একটু ঢাকনা আমি রাখবো, হালকা ঢাকনা উঠে দিব, কারণ একটু মাছে একটা আসছে একটা গন্ধ থাকে। তো এটা কিছুক্ষণ আপনি যখন ঢাকনা উঠে রান্না করবেন তাহলে আপনি গন্ধটা থাকবে না, খুবই মজা হয়, টেস্টটাও ভালো থাকে আর কালারটা ঠিক থাকে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ সবাই। তো আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই এভাবে বাসায় ট্রাই করবেন, যারা নতুন তাদের জন্য অনেক কাজে আসবে ইনশাল্লাহ। এখানে মিষ্টি কুমড়া ভাজি করলাম, এটা ডেগাটা একদম কচি মিষ্টি কুমড়া ছিল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।